যাবে, যারা রুগী তারা তো আসতে পারে। আপনারা আমাদের টুরিস্ট যাওয়া বন্ধ করে দিলেন, এতে কি ফলাফল হইলো? চিকিৎসা বন্ধ করাতে আমাদের চিকিৎসা বন্ধ হয়েছে না, চিকিৎসা বন্ধ হয় নাই, অন্য দুয়ার খুলে গেছে এবং একই পয়সায় আরো উন্নত চিকিৎসা নিতে পারছি আমরা। কিন্তু আমরা কেন বাইরে যাব চিকিৎসা নিতে? কিন্তু আমরা কেন যাব বাইরে চিকিৎসা নিতে? আমাদের আর যেতে হবে না। দুই হাজার ছাব্বিশে এখানে বিশ হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা দিয়ে একটি হাসপাতাল হচ্ছে, ওইতে মাত্র দেড় বছর লাগবে। আপনারা তো জানেন চীন রাতারাতি মাল্টি স্টোর বিল্ডিং দাঁড় করায় ফেলায়।
আগামী ডিসেম্বর থেকে জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচন করতে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐকমত্য কমিশনের চেয়ারম্যান প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুস। ঐকমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ ও সদস্য বদিউল আলম মজুমদারের সঙ্গে বৈঠকে তিনি এই তাগিদ দেন।
চিঠির সরাসরি প্রভাব পড়েছে ভারতের উপরও, যেখানে ট্রাম্পের সিদ্ধান্তে ভারতের উপরও শুল্ক হ্রাস পায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুঝতে পারেন ম্যাজিক ম্যান ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্যারিশমা ঠিক কতটা কার্যকর।
Which is interesting. প্রথম যে স্ট্যাটাসটা আমাদের সামনে আসলো সেখানে বলা হয়েছিল যে ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন করার লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন।
এবার দেশের প্রতিরক্ষা শিল্পে বিনিয়োগ নিয়ে নতুন পরিকল্পনা আসতে যাচ্ছে। বাংলাদেশ তৈরি করবে অত্যাধুনিক অস্ত্রশস্ত্র। এদেশের সৈনিকরা নিজেদের তৈরি অস্ত্রই বহন করবে দেশ রক্ষার কাজে। এমন আশার কথাই শুনিয়েছেন বিডার নির্বাহী চেয়ারম্যান আশিক চৌধুরী। এই
বলছেন স্যার প্লিজ আপনি এমন সিদ্ধান্ত নেবেন না, স্যার প্লিজ এদেশের রাজনৈতিক দলগুলোর সাথে আপনি অভিমান করবেন না, জনগণের সাথে আপনি অভিমান করবেন না, আপনাকে আরো পাঁচ বছর ক্ষমতায় চাই। কিন্তু চাইলে কি আসলে ক্ষমতায় রাখা যায়?
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারতকে উচিত শিক্ষা দিয়ে এবং পশ্চিমা সভ্যতাকে উচিত শিক্ষা দিয়ে এবারে ডক্টর মোহাম্মদ ইউনুস নির্বাচনের ঘোষণা দিলেন। সামনের ডিসেম্বরেই হতে চলেছে জাতীয় নির্বাচন। এই সংক্রান্ত সকল প্রকার তথ্যই পেয়ে যাবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশবিশেষ দেখেই হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
আসসালামু আলাইকুম। কিছু সুখ দুঃখের আলাপ। দেখেন, যুদ্ধের ময়দানে যুদ্ধের সময় যদি শত্রুপক্ষ আপনার সামনে পড়ে যায়, ধরেন একজন সোলজার আপনার সামনে পড়ে গেছে, সে শত্রু, কিন্তু সে আহত, গুলি খাওয়া অবস্থায় মাটিতে গড়াগড়ি খাচ্ছে, এখন কি আপনি তার বুকের উপর গুলি চালাবেন? না, চালাইতে পারবেন না, যুদ্ধের নিয়মের মধ্যে নাই। ওই সোলজারকে কাঁধে করে নিয়ে ক্যাম্পে নিয়ে যাইতে হবে, তার চিকিৎসা দিতে হবে এবং তাকে অ্যারেস্ট করতে হবে, কিন্তু তাকে বাঁচাইতে হবে, তাকে মেডিসিন দিতে হবে, চিকিৎসা দিতে হবে। পাঁচ তারিখের পরে হঠাৎ কইরা আপনারা আমাদের চিকিৎসা বন্ধ কইরা দিলেন। আমাদের এখানে ছত্রিশ দিনের একটা যুদ্ধ তো আপনারা অনলাইনে দেখতে পাচ্ছিলেন, আপনাদের মিডিয়াতে এগুলো নিয়ে তো আলোচনা হচ্ছিল, এখানে কি চলতেছিল। ওই টাইমে আপনারা ভিসা বন্ধ কইরা দিলেন, চিকিৎসা নিতে দিলেন না। অথচ যুদ্ধের ময়দানও শত্রুকে চিকিৎসা দেওয়ার অধিকার রাখে, শত্রুকে চিকিৎসা দেওয়ার নিয়ম আছে, আইন আছে, এটাই মানবতা। কিন্তু আপনারা মানবতাহীন একটা কাজ করলেন। আমাদের দেশে তখন কত পঙ্গু, কত আহত মানুষ, আমাদের দেশে তখন হাজার হাজার আহত এই জুলাই অভ্যুত্থানের সাথে যারা জড়িত ছিল, আমরা চেন্নাইতে যাই চিকিৎসা দিতে পারতাম, তাদেরকে ভালো চিকিৎসা দিতে পারতাম। আপনারা চিকিৎসা বন্ধ করে দিলেন। কত পেশেন্ট এখানে যাদের সাত তারিখে, আট তারিখে, হয়তো দশ তারিখে ওপেন হার্ট সার্জারি ছিল, তাদেরকেও যাইতে দিলেন না। কত বড় অমানবিক কাজ করলেন। এটা কোনো দেশ করতে পারে? আন্তর্জাতিক আইনও করতে পারে না। কিন্তু আপনারা সেটা মানলেন না, অনেক কিছুই মানতে চাচ্ছেন না। গত চুয়ান্ন বছর আপনাদের এই ব্যবহারটা পাইনি, এখন যে ব্যবহারটা পাচ্ছি, সত্যি এই ব্যবহারে কি খুশি নাকি অখুশি সেটা নিয়ে একটু আলোচনা করি। এই যে দেখেন, আপনারা হঠাৎ করে আপনাদের ভূমি ব্যবহার কইরা আমাদেরকে ব্যবসা করতে দিলেন না। মানে আমাদের দেশের মালামাল এই নেপালে যাইতো, ভুটানে যাইতো, ভুটানে আলু যাইতো, আর নেপালে কি যাইতো জানেন? কষ্ট পাবেন, শুনলে কষ্ট পাবেন। নেপালে আমাদের দেশ থেকে ওষুধ যাইতো ভাই, ওষুধ। ওইখানে হিমালয় পাদদেশে থাকে তারা, ধরেন বারো মাসই শীত থাকে, অসুখ বিসুখ থাকে, ওষুধ খুবই জরুরি তাদের জন্য। আমাদের দেশ থেকেই দিত, আমাদের দেশে ওষুধ উৎপাদন হয়, বিশ্বমানের ওষুধ উৎপাদন হয়। আপনারা সেই রাস্তাটা বন্ধ করে দিতে চাইছিলেন। প্রথম দিকে যে আলোচনাটা করছিলেন যে আপনাদের ভূমি ব্যবহার করে আমাদের দেশের কোনো পণ্য অন্য দেশে যাবে না, কিন্তু সেটা ছিল টার্গেট আপনাদের, আমাদের গার্মেন্টস। পরে আপনারা এটা ছাড় দিচ্ছেন আমাদেরকে যে না, নেপালও নিতে পারবে, ভুটানও নিতে পারবে, কারণ আপনারা বুঝা ফেলাইছেন। কারণ কি জানেন, আপনারা তাড়াতাড়ি বুঝা ফেলাইছেন যে এটা একটা অমানবিক কাজ হয়ে যায়। আর নেপালি তো আর নেপালি তো একমাত্র হিন্দু রাষ্ট্র, হ্যাঁ, আপনাদের তীর্থস্থান হওয়া উচিত। নেপালি একমাত্র স্বীকৃত হিন্দু রাষ্ট্র, আপনারা তো হিন্দুবাদী রাজনীতি করেন। সে নেপালে আমরা ওষুধ পাঠাবো, সেটা বন্ধ করে যাওয়ার আগে একটুও চিন্তা করলেন না, বন্ধ করে আবার ছাড় দিচ্ছেন। নেপাল ভুটানের সাথে এখনো ব্যবসা টিকা আছে, কিন্তু এই ব্যবসাটা কি আমরা করতে চাই কিনা সেটাই বড় প্রশ্ন। না, আপনাদের এই সহযোগিতা আমরা নিতে চাই না। হ্যাঁ, নিতে চাই তখনই যখন আপনারা আমাদের কাছ থেকে সহযোগিতা নিবেন। দেখেন, ওই যে যুদ্ধের ময়দানে শত্রুকেও মারা যাবে না যেমন, তেমনিও তো আপনাদের বিবেক থাকা উচিত ছিল যে যাই হোক হাসিনাকে ওরা খেদায় দিছে, ঠিক আছে, তাড়ায় দিছে, আচ্ছা এটা নিয়ে ভাবা যাবে, কূটনৈতিকভাবে চিন্তা করা যাবে, যারা রুগী তারা তো আসতে পারে। আপনারা আমাদের টুরিস্ট যাওয়া বন্ধ করে দিলেন, এতে কি ফলাফল হইলো? চিকিৎসা বন্ধ করাতে আমাদের চিকিৎসা বন্ধ হয়েছে? না, চিকিৎসা বন্ধ হয় নাই, অন্য দুয়ার খুলে গেছে। ওই একই পয়সায় আরো উন্নত চিকিৎসা নিতে পারছি আমরা। কিন্তু আমরা কেন বাইরে যাব চিকিৎসা নিতে? কিন্তু আমরা কেন যাব বাইরে চিকিৎসা নিতে? আমাদের আর যেতে হবে না। দুই হাজার ছাব্বিশে এখানে বিশ হাজার কোটি টাকা, বিশ হাজার কোটি টাকা দিয়ে একটি হাসপাতাল হচ্ছে, হইতে মাত্র দেড় বছর লাগবে। আপনারা তো জানেন চীন রাতারাতি মাল্টি স্টোর বিল্ডিং দাঁড় করায় ফেলায়, যেটা অন্য দেশের লাগে দশ বছর, ওরা ওইটা কইরা ফেলায় এক বছরে। ওরা কিন্তু প্রযুক্তির দিক থেকে অনেক আগায়া এই হাসপাতাল করছে। আমাদের চীনও যাইতে হবে না, আমাদের ভারতও যাইতে হবে না, এক দুয়ার বন্ধ হইলে আরেক দুয়ার খুইলা যায়। দেখেন, আপনারা আমাদের পার্শ্ববর্তী দেশ, আপনারা একটা বিশাল দেশ। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার কি বলছে, পাশে চীন আছে বিশাল দেশ, পাশে ভারত আছে বিশাল দেশ। ওরা বিশ্ববাজারে যখন উঠবে আমরাও তাদের সঙ্গে সঙ্গে উড়বো। কিন্তু আপনারা আমাদেরকে ডানা কেটে দিলেন, একটা ডানা তো কেটে দিলেন, আমাদের একটা ডানা তো আপনারা, আরেকটা ডানা চীন। আপনারা উড়লে আমরাও উড়বো, কিন্তু আপনারা ডানা কেটে দিলেন। কি বার্তা দিলেন, কি করলেন, এটা আপনারা নিজেরা বুঝা দেখেন। আপনাদের কূটনীতি সেই পুরনো কূটনীতি চলবে না। দেখেন আপনারা নিজেরাই বিশ্বের কাছে একটা পাওয়ার হয়ে দাঁড়াইতে চান, এইভাবে পাওয়ার হয়ে দাঁড়াবেন। উপর থেকে স্যাটেলাইট থেকে যদি দেখেন, সত্যিকার অর্থে আমাদের দেশটা তো একটা মুরগির ডিমের মতো পাশে আপনাদের, আপনাদের একটা বিশাল দেশ ভাই, বিশাল দেশ। এই বিশাল দেশের পাশে ভুটান আছে, নেপাল আছে, শ্রীলঙ্কা আছে, মালদ্বীপ আছে, পাকিস্তান আছে, এই চারটা দিকেই আমরা জড়িত। এর সাথে চীন আছে। বলেন তো কার সাথে আপনার সম্পর্ক ভালো? আপনার সাথে সম্পর্ক ভালো ছিল আমাদের শেখ হাসিনার কারণে। কারণ আপনার সাথে উনার কি ব্যবসা বাণিজ্য হয়েছে, কি লেনদেন হয়েছে আমরা কেউ জানি না। উনি বারবার বলতেন আমরা যা দিছি ভারত মনে রাখবে। আপনারা ভারতবাসী, আপনারাই বলেন, আপনারা এত বড় একটা দেশ, আমাদের ছোট দেশের সাথে, এতটুকু একটা ছোট দেশের সাথে এই ব্যবহার কেন এই ব্যবহার করতেছেন? এর পিছনে কারণ আছে। এই কারণটা কি জানেন? থাইল্যান্ডে যে দেখা হয়েছিল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সাথে, ওইখানে একটা কথা হয়েছে, যে কথাটা সামনে উঠা আসে নাই, যে কথাটা হওয়া উচিত। একজন ভারতের মূল কথা কি হওয়া উচিত, যে দেখেন শেখ হাসিনা তো আমাদের কাছে চলে আসছে, ওকে, এটা নিয়ে কথাবার্তা হবে আইনগত, কিন্তু শেখ হাসিনার সাথে আমাদের যেসব চুক্তিপত্র হয়েছে, যে কথা শেখ হাসিনা বলছে ভারতকে আমরা যা দিছি সেটা ভারত সারা জীবন ইয়াদ রাখবে, ওই কথাটুক ইউনূস সরকার আপনাকে রাখতে হবে। এই আবেদনটা তো ভাই ভারতবাসী করতেই পারে, ভারত সরকার এই আবেদনটা করছে, কিন্তু ইউনূস স্যার কি জবাব দিছে? উনি একটা কূটনৈতিক জবাব দিছে যে দেখেন এই ব্যাপারটা আমি আমার জনগণকে জানাবো। কারণ
প্রধান উপদেষ্টার অফিসিয়াল ফেসবুক পেজের একটা স্ট্যাটাস নিয়ে খুবই ইন্টারেস্টিং ঘটনা ঘটছে। স্ট্যাটাসটার ব্যাকগ্রাউন্ড হচ্ছে জাতীয় ঐক্যমত্য কমিশনের সদস্যরা, সবাই না, তিনজন অন্তত দেখা করেছেন প্রধান উপদেষ্টার সাথে। আমরা জানি রাজনৈতিক দলগুলোর সাথে বিভিন্ন সংস্কার নিয়ে ঐক্যমত্য সৃষ্টির উদ্দেশ্যে একটা ঐক্যমত্য কমিশন তৈরি করা হয়েছে, যেটার চেয়ারপারসন আমাদের প্রধান উপদেষ্টা নিজে এবং সেটা সহসভাপতি হচ্ছেন জনাব আলী রিয়াজ এবং সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। এ দুজন তার সাথে দেখা করেছে এবং বিশেষ সহকারী মনির হায়দার উপস্থিত ছিলেন। এখানকার বক্তব্য হচ্ছে তাদের সাথে বৈঠকের সময় তারা কোন কোন দলের সাথে তারা বৈঠক করেছেন সেটা নিয়ে আপডেট জানিয়েছেন প্রধান উপদেষ্টাকে, কার কার সাথে কবে মিটিং আছে, বিএনপির সাথে কবে আছে, আগামী বৃহস্পতিবার বিএনপির সাথে আছে, সব জানিয়েছেন। এবং প্রধান উপদেষ্টা এটার পরে বলা হচ্ছে, which is interesting, প্রথম যে স্ট্যাটাসটা আমাদের সামনে আসলো সেখানে বলা হয়েছিল যে ডিসেম্বর মাসের মধ্যে নির্বাচন করার লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন। পরে যেটা দাঁড়ালো, একটা সংশোধনী দেওয়া হয়েছে সেই স্ট্যাটাস আমি একটু পড়ি। ইতোপূর্বে ঐক্যমত্য কমিশনের দেয়া প্রেস নোটে ভুলবশত কেবল ডিসেম্বর মাসের কথা উল্লেখ করা হয়েছিল। প্রকৃতপক্ষে বৈঠকে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যমত্য কমিশনের চেয়ারম্যান আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য নিয়ে সংস্কার কার্যক্রম এগিয়ে নেওয়ার তাগিদ দেন। মজার ব্যাপার, শুরুতে একবার বলা হয়েছে, এরপর আবার শেষ প্যারাগ্রাফে এরকম লেখা আছে, এ সময় কমিশন সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বর থেকে ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নিয়ে। আমরা একটু খেয়াল করি, নির্বাচন কবে অনুষ্ঠান করতে বলা হচ্ছে এটা দুবার আছে।
সুতরাং এটা মনে করার কোনো কারণ নেই যে টাইপিং এরারে দুবার ভুল হচ্ছে, হতেই পারে না। একবার যদি ভুল হতো তাও কথা ছিল, স্ট্যাটাসের শুরুতে একবার, শেষে একবার, দু জায়গায় আছে এবং দু জায়গায় শুরুতে ডিসেম্বর ছিল। এবং ঐক্যমত্য কমিশনের প্রেস নোটে এটা শুধু ডিসেম্বর ছিল, তারা এটাকে কারেক্ট করে সাথে জুন যুক্ত করছে। নির্বাচনের পরিস্থিতি নিয়ে, নির্বাচন কি হওয়া উচিত, কেমন হওয়া উচিত, কবে হওয়া উচিত, আদৌ হওয়া উচিত কিনা, আল্লাহর জমিনে যতদিন আমাদের প্রধান উপদেষ্টা বেঁচে আছেন কোনো নির্বাচন না হোক এমন আওয়াজ টাওয়াজ তোলা হচ্ছে। আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন একশো নয় কে রিয়াকশন এখানে, এর মধ্যে একষট্টি কে হচ্ছে কান্না, কষ্ট পাচ্ছেন একষট্টি কে। এর মধ্যে মন্তব্য প্রায় পঁচিশ হাজার, এর আমি বেশ কিছু মন্তব্য র্যান্ডমলি টেনে দেখলাম, সেগুলো প্রায় সবই দুঃখ প্রকাশ করে না এই সরকারকে অনির্দিষ্টকাল, কেউ পাঁচ বছর, কেউ দশ বছর, কেউ আমৃত্যু আমাদের প্রধান উপদেষ্টা ক্ষমতায় থাকতে হবে, দায়িত্বে থাকতে হবে, এসব কথাবার্তা লেখা আছে। আমরা আমরা জানি যে এগুলো আসলে ঠিক ব্যক্তি নয়, কতগুলো বট আছে, সফটওয়্যার দিয়ে এগুলো অনেক ক্ষেত্রে এই ধরনের রিয়াকশন দেওয়া হয়, এই ধরনের কমেন্ট লেখা হয়। আর যদি কিছু ব্যক্তিকে অ্যাসাইন করেও কাজটা করা হয়, সোশ্যাল মিডিয়া এই দেশের জনগণের শতভাগ প্রতিনিধিত্ব করে না। এবং তার চাইতে বড় কথা, একটা রাষ্ট্রের একটা রাষ্ট্রের অনেক মানুষ যদি কোনো ভয়ঙ্কর ভুল সিদ্ধান্তও নেন, তার বিরুদ্ধে দাঁড়ানোর প্রয়োজন আছে। যাই হোক, আমি অন্তত এখানকার রিয়াকশনের এই তথ্যটুকু দিয়ে এবার আসলে মূল আলোচনাটায় যেতে চাই। আমাদের এই সময়ে চারপাশে নির্বাচনের সময়সীমা নিয়ে প্রচুর আলাপ হচ্ছে, প্রচুর আলাপ হচ্ছে। আমাদের প্রধান উপদেষ্টা আসলেই দুটো ডেটের কথা বলেছেন, কনসিস্টেন্টলি বলছেন, এবং অনেকে খুব রিলাই করতে চান যেহেতু প্রধান উপদেষ্টা তার দেওয়া সময়সীমা থেকে মোটেও ডেভিয়েটেড হন নাই, আমাদের সেটার উপরেই আস্থা রাখা দরকার। সেটা হচ্ছে খুব ন্যূনতম সংস্কার হলে এই ডিসেম্বরের মধ্যে, আর যদি কিছু বেশি সংস্কার অ্যাগ্রি করা হয় তাহলে আগামী জুনের মধ্যে নির্বাচন। কিন্তু এর মধ্যেই সরকারের একটা অংশ আমরা প্রেডিক্ট করি, কারণ এই ধরনের আলাপ সরকারের দিক থেকে হালকা ঢঙে আনা হয়েছে, সরকারের বাইরে গুরুত্বপূর্ণ ইনফ্লুয়েন্সাররা যারা আবার সরকারের সাথে খুবই কানেক্টেড, ইন্টেলেকচুয়ালরা যারা সরকারের সাথে খুবই কানেক্টেড, নির্বাচনের ওপরে, নির্বাচনী ব্যবস্থার উপরে, রাজনীতির ওপরে নানা রকম নেগেটিভ মন্তব্য করছেন, মানুষের অনাস্থা সৃষ্টি করার চেষ্টা করছেন। সো এই ধরনের ঘটনা যখন ঘটে সেই প্রেক্ষাপটে প্রধান উপদেষ্টা ডিসেম্বরে নির্বাচনের কথা বলেছেন, আমার কাছে এটা মনে হয়। কারণ হলো, আমরা শুরু থেকে একটা কথা বলেছি, আমাদের প্রধান উপদেষ্টা দায়িত্ব নিয়ে আসলে আমাদেরকে উদ্ধার করেছেন। বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে উনি নতুন করে কোনো কিছু অর্জন করেননি। উনি সারা জীবনে ওনার যা অর্জন, বৈশ্বিক মানদণ্ডে ওনার যে অবস্থান, সেই অবস্থানের পর বাংলাদেশের প্রধান উপদেষ্টা হয়ে রাদার তিনি সমালোচনার মধ্যেই ঢুকবেন। কারণ এত জটিল একটা দেশ এবং শেখ হাসিনার পরে যে ধ্বংসপ্রাপ্ত দেশটার দায়িত্ব তিনি নিয়েছেন, চাইলেও সর্বশক্তি দিয়েও মানুষের সন্তুষ্টি অর্জন করে কাজ করা কঠিন বা প্রায় অসম্ভব। কিছু মানুষজন তাকে সর্বক্ষেত্রে সফল বলে দেখানোর চেষ্টা, এটা একটা ধান্দাবাজি। উনি অনেক জায়গায় ব্যর্থ হয়েছেন, ব্যর্থ ইন আ সেন্স যে উনি আরো অনেক সফল হতে পারতেন, শেখ হাসিনার পরবর্তী পরিস্থিতি বিবেচনায় নিয়েও বলছি, অনেক ব্যর্থতা তার আছে। তিনি তার ব্যর্থতা, অনেক ব্যর্থতা স্বীকার করেছিলেন জনাব নুরুল কবিরের সাথে, কিন্তু কিছু লোকের পরামর্শেই বোধ করে তিনি হঠাৎ করে তার সর্বশেষ ভাষণ স্বাধীনতা দিবসের প্রাক্কালে দুর্দান্ত সব সাফল্য তিনি ক্লেম করতে শুরু করলেন। এবং আমি মনে করি ওই অংশটাই আসলে চায়, তাকে দিয়ে এই কাজটা করানোর চেষ্টা করছে যে সরকার অনেক লম্বা সময় থাকতে হবে, সরকার সব কিছুতে সফল, সব দুর্দান্ত করছে। কিন্তু ওই যে বললাম যে তার আসলে পাওয়ার কিছু নেই, রাদার তিনি যত দিন যাবে সম্ভাবনা থাকবে এই জটিল পরিস্থিতি তিনি হারাবেন। এবং একটা কথা মনে রাখা দরকার, একটা সরকার যখন লম্বা সময় থাকবে না এটা নিশ্চিত হয়ে যায়। এমনকি একটা নির্বাচিত গণতান্ত্রিক সরকারও যদি হয়, এটা দেখা গেছে চার বছর পার হওয়ার পর পঞ্চম বছরে গিয়ে প্রশাসন, পুলিশ এগুলো সে সরকারের সাথে খুব বেশি কোঅপারেট করে না, কারণ সে আসলে অপেক্ষা করে এবং সে দেখতে চায় সামনে সরকারটা কে আসবে। অনেক বেশি অ্যাক্টিভ থেকে পরে যদি সরকার পরিবর্তিত হয়ে যায় তাহলে তার ভবিষ্যৎটা খুব বেশি সুখকর নাও হতে পারে। এগুলো হওয়া উচিত না, একটা দেশে প্রতিষ্ঠানগুলো তার মতো করে চলবে, কিন্তু এই জিনিসগুলো আমাদের এখানকার এই অঞ্চলের, বিশেষ করে বাংলাদেশের তো বাস্তবতা বটেই। সো এই ঘটনাগুলো তো ঘটে। সুতরাং এরকম একটা প্রশাসন, এরকম একটা পুলিশ নিয়ে, এরকম বিভিন্ন রকম সরকারি যে অফিস আছে সেগুলো নিয়ে সরকার খুব ভালো ভবিষ্যতে আরও রান করবে এই সম্ভাবনা বেশি না, বরং কম। সো যত দিন যেতে থাকবে আমি মনে করি সরকারের উপরে চাপ বাড়বে, সরকারের ব্যর্থতার পাল্লা ভারী হতে থাকবে। সেরকম জায়গায় প্রফেসর ইউনূসের যে সম্মান আছে, যে সুনাম আছে, সেটা আরও বেশি চাপের মুখে, ঝুঁকির মুখে পড়ার সম্ভাবনা থাকবে। এরকম প্রেক্ষাপটে তিনি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে তার সরকার বিদায় নেবে, এটাই তার জন্য সবচেয়ে ভালো অপশন। এবং তার বক্তব্য মতেই যদি ন্যূনতম সংস্কার হয় তাহলে নির্বাচনটা ডিসেম্বরের মধ্যে হওয়ার কথা। প্রধান উপদেষ্টা যেহেতু এই কথাটা বলেছেন এবং বিএনপি কোনোদিনও তার এই জায়গা থেকে সরে আসেনি, সে বলেনি যে সে অনেক বেশি সংস্কার চায়, সে বলেছেই সে কম সংস্কারই চায়, ন্যূনতম সংস্কার, বিশেষ করে নির্বাচন রিলেটেড সংস্কারগুলো করে নির্বাচন দিয়ে দিতে হবে। এই আলাপ তো সে প্রথম থেকেই করছে, সে এখনও করছে। এমনকি প্রধান উপদেষ্টার এই বক্তব্যের পর আমি দেখলাম জনাব সালাউদ্দিন আহমেদ ক্লিয়ারলি বলছেন যে তারা ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন মানেন না, তারা এই ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চান। বিএনপি যতটুকু সংস্কার চায় বা কম সংস্কার চায় সেটা নিয়ে যে কেউ সমালোচনা করতে পারেন, এটা নিয়ে রাজনীতি করতে পারেন। আমি কয়েকদিন আগেই প্রথম আলোতে একটা কলামে লিখেছিলাম, সংস্কারটা রাজনীতির এজেন্ডা হয়ে যাক। আমি খুব মন থেকে চাই, আমি খুবই মন থেকে চাই, কারণ এটার মাধ্যমেই সমাজে আস্তে আস্তে সংস্কার জিনিসটা আরও শক্ত ভিত্তি পাবে। বিএনপি চায় না এটা নিয়ে বিরোধী যারা যারা বিএনপির বিরুদ্ধে রাজনীতি করছে, এনসিপি এখন সংস্কারকে অনেক বড় গুরুত্ব দিয়ে প্রচার করছে, তারা সেটা নিয়ে রাজনীতি করুক, বিএনপির সমালোচনা করতে পারুক, সমালোচনা করে বিএনপির বিরুদ্ধে জনগণকে নিয়ে যাওয়ার চেষ্টা করুক, তাদের বিরুদ্ধে ভোট দেওয়ার চেষ্টা করুক। কিন্তু বিএনপি তো তার এই অবস্থানে আছে, সে যে অবস্থান নিয়েছে সেটা ভুল বা শুদ্ধ সেটা ভোটাররা ডিসাইড করুক, কিন্তু এই অবস্থান তো বিএনপি শুরু থেকে কনসিস্টেন্টলি নিয়েছে, সে ন্যূনতম সংস্কার চায় এবং সে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়। সো বিএনপির মতো এত গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডারকে অ্যাভয়েড করে নির্বাচনটা ডিসেম্বরের পরে নিয়ে যাওয়া সম্ভব না। তাহলে কেন এখনও জুনের আলাপটা আসছে? আমি আজকে প্রথম যখন এই স্ট্যাটাসটা দেখেছি আমার কাছে তখন এটাই মনে হয়েছিল যে সরকারের তো আসলে মানে প্রধান উপদেষ্টা যদি এটা বলে থাকে, যেখানে ওনার বরাতে কথাটা বলা হয়েছে, তাহলে আমার কাছে মনে হলো যে ফাইনালি সব রকম জল্পনা কল্পনা, সব রকম ষড়যন্ত্রে তিনি জল ঢেলে দিলেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া নিয়ে। কিন্তু দেখা গেল সেটাও আমি ধারণা করি যে গ্রুপটা নির্বাচনকে পিছিয়ে যেতে চায়, তারাই এখন আবার কথা বলে এই জিনিসটা পরিবর্তন করেছে। কারণ এখানে প্রেস নোটে ঐক্যমত্য কমিশনে যে তিন গুরুত্বপূর্ণ সদস্য গিয়েছিলেন, প্রফেসর আলী রিয়াজ, ডক্টর বদিউল আলম মজুমদার এবং জনাব মবিন হায়দার, তিনজনকেই ব্যক্তিগতভাবে আমি চিনি, তাদের সাথে আমার যথেষ্ট যোগাযোগ আছে। আমি এটা ভেরিফাই করতে যাচ্ছি না, যাবও না, কারণ অফিসিয়াল যে স্টেটমেন্ট আছে সেটা যেহেতু।
যুক্তরাষ্ট্রের বাড়তি শুল্কের সিদ্ধান্তে যখন টালমাটাল হয়ে উঠেছে বিশ্ব অর্থনীতি, ঠিক তখনই এক সাহসী চিঠিতে পরিবর্তন এনে দিলেন নোবেলজয়ী অর্থনীতিবিদ ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
ট্রাম্প প্রশাসন বাংলাদেশ সহ একাধিক দেশের উপর পঁচিশ থেকে সাতত্রিশ শতাংশ পর্যন্ত অতিরিক্ত শুল্ক আরোপ করে। বাংলাদেশের ক্ষেত্রে এই হার ছিল সর্বোচ্চ সাতত্রিশ শতাংশ, অন্যদিকে ভারতের উপর ছিল সাতাশ শতাংশ। এই বাড়তি শুল্কে ঝুঁকির মুখে পড়ে বৈশ্বিক বাণিজ্য। আশঙ্কা করা হচ্ছিল পাল্টাপাল্টি শুল্ক অব্যাহত থাকলে নতুন করে এক মহামন্দার মুখে পড়বে বিশ্ব। এই পরিস্থিতিতে ডক্টর ইউনুস সরাসরি চিঠি লেখেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে। চিঠিতে তিনি তিন মাসের জন্য বাড়তি শুল্ক প্রত্যাহারের অনুরোধ জানান। চিঠির মাত্র আটচল্লিশ ঘন্টার মধ্যেই আসে চমকপ্রদ পরিবর্তন। ট্রাম্প তার নিজস্ব সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন, চীন ছাড়া অন্য সব দেশের উপর আরোপিত বাড়তি শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত করা হচ্ছে। যুক্তরাষ্ট্রের বাজারে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোর স্টিল ও অ্যালুমিনিয়ামের উপর পঁচিশ শতাংশ অতিরিক্ত শুল্ক আরোপ করে। ট্রাম্পের এমন সিদ্ধান্তের জবাবে বুধবার ইউরোপের বাজারে যুক্তরাষ্ট্রের পণ্যের উপর পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিল ইইউ। এখন ট্রাম্পের এই ইউটার্নের জবাবে ইউরোপীয় ইউনিয়নও পাল্টা শুল্ক চাপানোর ভাবনা থেকে নব্বই দিনের জন্য সরে এলো। এছাড়া পারস্পরিক শুল্কের বিষয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনায় বসতে চায় ইউরোপীয় ইউনিয়ন। চিঠির সরাসরি প্রভাব পড়েছে ভারতের উপরও, যেখানে ট্রাম্পের সিদ্ধান্তে ভারতের উপরও শুল্ক হ্রাস পায়। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও বুঝতে পারেন ম্যাজিক ম্যান ডক্টর মোহাম্মদ ইউনূসের কারিশমা ঠিক কতটা কার্যকর। সম্প্রতি নিজ মালিকানাধীন সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেন, বিভিন্ন দেশের উপর পৃথকভাবে যে পারস্পরিক শুল্ক আরোপ করা হয়েছিল সেটি নব্বই দিনের জন্য স্থগিতের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এদিকে যুক্তরাষ্ট্রের এমন সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রের শীর্ষ সাত প্রযুক্তি প্রতিষ্ঠানের বাজার মূল্য বুধবারই এক ট্রিলিয়ন বৃদ্ধি পায়। বাংলাদেশের অনুরোধে নতুন শুল্ক নব্বই দিনের জন্য স্থগিত রাখার সিদ্ধান্তে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে এবং নির্বাচনকে কেন্দ্র করে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।